আজকে খুবই মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করছি। এটাকে পাটিসাপটা পিঠাও বলে, অনেকে বউসুন্দরী পিঠাও বলে। এটা খুব সহজভাবে আপনি তৈরি করতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ নিয়েছি ময়দা, স্বাদ মতো দিয়েছি লবণ, দুই কাপ পরিমাণ দিয়েছি পানি। প্রথমে এখানে আমি অল্প পানি দিয়ে শুকনো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে যদি বেশি পানি দেন তাহলে কিন্তু ডোটা একদম স্মুথলি মিশবে না। অল্প পানি দিয়ে পিঠাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম, চিনিটা স্কিপ করে গেছে। আপনারা অবশ্যই পিঠাটা তৈরি করার সময় চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। খুব স্মুথলি একটা বেটার তৈরি হয়ে গেছে। এখন এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা দিয়ে বেটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম মেশানো হয়ে যাওয়ার পর এবার অল্প অল্প পানি দিয়ে আমি বেটারটাকে পর্যাপ্ত পরিমাণে পাতলা করে নিতে হবে। এবার দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু ডিমের যে স্মেলটা আছে সেটাও চলে যাবে আর পিঠার টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। বেটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে দুই চামচ বেটার আমি আলাদা করে নিচ্ছি। তো এর মধ্যে আমরা যে কেক তৈরি করি সেই কেকের ফুড কালারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ব্যবহার করতে পারবেন। এখন ভিতরে ফুডটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে ঘিয়ের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পুরোপুরি সুজিটা একদম ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার জালটা এই সময় আমি মাঝারি রেখেছি। তো সুজিটা কিন্তু অনেকক্ষণ নাড়ার পর ঝরঝরে হয়ে গেছে। এখন দুই কাপ পরিমাণ এর মধ্যে লিকুইড দুধ দিয়েছি, আর দুধটাকে কিন্তু আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। অবশ্যই এখানে ঘন দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়েছি এখন চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি নারিকেল কোড়ানো, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি কনডেন্স মিল্ক। এবারে সব কিছুকে নেড়েচেড়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখবেন যে ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে যখন আসবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে নিব, আর বেশি জাল করা যাবে না। তো নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে। ঘিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব। এখন চুলায় একটা পাইপেন বসিয়ে নিয়েছি। পাইপেনটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর চুলার জালটা মাঝারি করে রেখেছি। আর এর মধ্যে হালকা কিছুটা তেল দিয়ে তারপর যে আগে থেকে যে কালারিং ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে একটু ডিজাইন করে নিলাম। এটা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। এরপর দেড় চামচের মতো আমি এখানে বেটারটা দিয়ে দিব। বেটারটা দিয়ে সাথে সাথে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর ভিতরে ফুডটা দিয়ে এভাবে ভাজ করে নিব। খুব সহজে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়, আর এটা খুবই অল্প সময়ে তৈরি করতে পারবেন। আর চুলার জালটা কিন্তু পিঠাটা তৈরি করার সময় অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিচ্ছি। প্রতিবারই পিঠা তৈরি করার আগে হালকা কিছুটা তেল দিয়ে দিবেন, হাফ চামচের মতো তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সহজে উঠে যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।